আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই যে আজকে আমরা বরিশাল শহরে আসছি, ওই যে ছোট ভাই, তারপর আমার শালা আছে, আমরা তিনজনে মিলে বরিশাল শহরে আসছি। আর শহরে আসার কারণ হয়েছে আমার ইউটিউব চ্যানেল আছে দুইটা, একটা হলে rubel jannat vlog, আর একটা হচ্ছে সিম্পল village life 24। তো দুইটা চ্যানেল। তো আমি এই চ্যানেলের পাশাপাশি একটা ব্যবসা নিতে আসি। তো ব্যবসাটা নেওয়ার বুদ্ধি দিয়েছে এক লোক, এক আপু। তারপর শুধু বুদ্ধি না, ব্যবসার যে মূলধন, সেই মূলধনও কিন্তু সেই আমার দিছে, আর পরামর্শ সবকিছুই সে দিছে। এই দোকান দিতে আসি, দোকানের অবদানই মূলত তার। সে খুব ভালো মনের মানুষ, না হয় এরকমের কেউ আগাই আসে না শুধু শুধু। তো এই দোকানের কাজের জন্যই মূলত আজকে বরিশালে আসছি। একটা র্যাক নেবো, কারণ প্রথম অবস্থা আগে দোকানে উঠে দেখি যে কি অবস্থা, কিরকম কি চলে, কিরকম কি চাহিদা কোন মালের, তারপরে আস্তে আস্তে উঠামু। তো কোন আপু কে আমাকে টাকা দিয়ে হেল্প করতেছে, দোকান দেওয়ার সম্পূর্ণ পরামর্শ অবদান যার, তার কথা আমি বলবো। আগে দোকানটা আমি গুছাই, তারপর আপনাদের কাছে সব আমি শেয়ার করব। তো আর ছোট ভাই আইছে, আমাদের ঘরে কিছু ই লাগবে, টিন লাগবে, এজন্য আসছি আমরা। এই যে এই জায়গায় পুরান টিন টুন বিক্রি করা হয়, এই জন্য এখানে আসছি। তো এখানে দেখি পুরান টিন পাই কিনা ঘরের জন্য। ঘরের যে আমাকে ওষা করা আছে, যে জায়গায় ওই যে রান্না বান্না হয় ওই জায়গায় টিন নেই। ছোট ভাই ওই জায়গায় টিন নিতে আইছে, আর আমি এসেছি দোকানের জন্য। দেখেন এই জায়গায় পুরান সবকিছু পাওয়া যায়। আমার র্যাকও দেখছি, কিন্তু র্যাকে দামে মেলে না, এই জন্য আমি বোর্ড নিয়ে দোকানে বসে বানাই নেবো একদম নতুন। নতুন আর পুরানের মধ্যে 1-1.5 হাজার টাকা ডিফারেন্স। তাহলে কে পুরান তো নেয়, নতুন তো নেয় ভালো। এই যে এখানে এলে যে হয় যে পুরান জিনিসপত্রের কোনো অভাব নাই, অনেক আছে প্রচুর। এই জায়গায় টিন আছে তুই যে
টিন ওগুলো জং করা, নতুন টিন কেন না, ভালো তো নাই।
ভালো না, দেখ ভালো তো যেতে পারিনি।
না ওইদিকে যাইয়া নতুন
এই জায়গায় আইছিলাম বুঝো, র্যাক দেখার লাগি। এই জায়গায় র্যাক দেখছি ওই মেলে না, রাত্রে আইছিলাম। তো এই জায়গায় সব পুরান জিনিস বিক্রি করা হয়। ওই পাশে টিন আছে, তা টিনও আমরা দেখছি, টিন মানে একদম পুরান বেশি জং করা, কারণ এই জায়গা দিয়ে হইবে না। টিন দেখবি এই জায়গা দিয়ে। এই যে দেখেন সব পুরান জিনিসপত্র বিক্রি হয় এই জায়গায়, পুরান যত যা আছে সব এই জায়গায় বিক্রি হয়। আমানতগঞ্জ
আপনি নতুন পাবেন
লোকালের সামনে,
বোর্ডের দোকানে পাবো না,
টিন আছে আপনাদের?
লোকালের সামনে,
ভালো টিন, ভালো টিন আছে,
লোকালের সামনে।
ভালো টিন আছে, টিন পুরান একটু দেখাইবেন?
না, ওই সামনেও আছে, আমাদের টিন এটা না, আমাদের টিন আরো ওইটা।
তো এই টিন কাগো, এই টিন
দোকানে, এই দোকানে।
ও এই দোকানে সামনে দোকান আছে বলে তো দে এই টিন গুলো বলো না, যদি ভালো টিন কিছু বাচ্চা দিতে পারে নিলাম। এই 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 দোকান মনে হয় এই যে দোকান, এই যে ওনাকে দোকান। পুরান টিন কাদের আপনাদের? একটু দেখাইবেন ভালো টিন আছে কিনা।
ওই জায়গায় দেখছেন ওই খাড়া করে এবং সবাই না।
ওই টিন যা আছে
হ্যাঁ সব আমার কয়বার নেবেন?
একবার টিন লাগতো।
হুম?
এগুলো কয়টা করে বড় বান?
এগুলো বান পড়বে 5000 টাকা।
টিনে মেয়ে কি?
দেখেন টিন, দেখেন টিন ধরে দেখেন, টিন না ধরলে বোঝা যাবে না, টিন ধরে না, টিন ধরে না, সব মোটা সব।
আমরা এই যে বোর্ডের দোকান আসলাম, বোর্ড নিলাম। এই যে কি মানে এই কালার একটু দেখো তো, এই কালার নিছি, এই সাদা নেই না, সাদা হলে যে আবার ময়লা জমে বেশি, এই জন্য এই কালারটা নিছি। নিয়ে তারপর মিস্ত্রি দিয়ে বানাবো। এই যে দেখেন বোর্ডের দোকান, কত সুন্দর সুন্দর বোর্ড আছে এই জায়গায়, বিভিন্ন কালারের। যে বোর্ড উঠাইতেছি এখন গাড়িতে, পুরানটার চাইতে নতুন তৈরি হয়ে দিলাম, পুরানটার যা দাম চাই।
কষ্ট দিয়ে টাকা উসকে না তুই ভাই দাঁড়ান, ধরুন তো, ধরুন তো।
হ্যাঁ
মাপটা কি না ভাই?
আর তো নাই শেষ, আর কিছু আছে? আর নেট জ্বালাই কেমন ভিজে হলো মনে, কারণ সুন্দর করে বান দিয়া তারপর
পাবলিক সবগুলো ধরে পিটে দিল না সালা উমেন। না ছাড়িয়ে তো হয়ে গেল না, নৌবাহিনীতে বলে পিটে বলে লড়াই তা লড়াই না।
আমরা একটা কথা কই, আমি যদি পাঠা লাগে আমি কি করতাম এটা আমার বুঝতাম না। আমি লক্ষ টাকার চালান, এটা লক্ষ টাকার চালান, আমি বুঝি না। দুই দিন আগে নৌবন্দি তোমার ধরে ছাড়ি দিয়ে গেছে দাদা, লক্ষ টাকার চালান এটা একখান দুইটা না। আরে দাদা এমন আছে যাইয়ে হুই আইনা না গুছন যাইবে না। আমি যাত্রী এত করে অ্যাক্সিডেন্ট করছে কা, অ্যাক্সিডেন্ট করে আবার যাত্রী খরচ মানে অ্যাক্সিডেন্ট করে গাড়ি যাইতে হইবে।
তো বোট দোকানে রাখিয়া আমরা এই যে বাড়িতে চলে আসলাম। এখন প্রায় আসর জানতেছে, অনেক দেরি হয়ে গেছে। আর আপনারা তো দেখলেন যে নদীর মাঝখানে এসে ওই যে ট্রলারে জাল বাজছে, তাই এই জাল ছাড়াইতে ছাড়াইতে অনেক সময় লাগছে। আর রৌদ্রের ভিতরে কত মানুষ, আবার মহিলাদের সাথে বাচ্চারা আছে, কি রৌদ্রের তাপ, বাসা চিল্লে চিল্লি, তা তো আপনারা দেখলেন, আমি ভিডিওতে দেখাইছি। সেই জায়গায় আধা ঘন্টা সময় লস হয়েছে। পরে জাল ছাড়ানোর পর দোকানে আসলাম, দোকানে এসে বোট দোকানে রাখিয়েছি। দোকানে অনেক ময়লা, এগুলো পরিষ্কার টরিষ্কার করা লাগছে, করে দোকানে রাখিয়ে তারপরে এই বাড়িতে আসলাম। আর সে গোসল টোসল করে খাওয়া দাওয়া করলাম, আসলে এজন দিয়ে ফেলাইছে। এরপর আবার যামু রাত্রে যাইয়া বাকি দোকানটা গুছামু, আর কালকে মিস্ত্রি লিমু। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।